আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু গত দশ বারো দিন যাবত আমার কাকার সাথে কাজে আছি, তাই ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো আমরা বর্তমানে এখন আছি সীতারামপুর স্কুলে, আপনাদেরকে দেখাই চলেন। এই হচ্ছে সীতারামপুর স্কুলে আমরা কাজ শেষ করে ফেলছি। আর এখন হচ্ছে আমাদের আজকে কাজ শেষ, তো আমরা বিকালে এই স্কুল থেকে যাবো আর কি, টাকা বিল পরিশোধ করার পরে। আর এই স্কুলের আশেপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর স্কুলের পাশে একটা ইটের ভাটা আছে আর কি, ওইখানে আজকে আমরা যাবো ঘুরতে, আমি আর আমার কাকা। যেহেতু আমরা বিকালে এখান থেকে যাবো, তো আমাদের হাতে অনেক সময় আছে। তো চলেন আপনাদেরকে ইটের ভাটায় গিয়ে দেখাই কিভাবে ইট বানানো হয়। ইটের ভাটাটা কিন্তু স্কুলের থেকে বেশি দূরে নেই, কাছেই, এই দেখ দেখতেই পারতেছেন আপনারা। আর স্কুলের পাশের ভিউটা কিন্তু অস্থির, সাইড দিয়ে নদী আছে একটা। চলেন আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু ইটের ভাটায় চলে আসছি। আর ইটের ভাটাটা কিন্তু অনেক বড়, সাইড দিয়ে দেখেন সুন্দর একটা নদী গেছে। আর এইখানে আশেপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর। চলেন আপনাদেরকে দেখাই যে কিভাবে ইট বানানো হয়।
আমরা কিন্তু এই সীতারামপুর গ্রামে আসছি প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেছে। তো আমি ভাবতাছি যে এই ইটের ভাটা নিয়ে একটা ভিডিও বানাবো, তো আজকে চলে আসছি। আর আজকে আমাদের স্কুলের কাজ শেষ হয়েছে আর কি। আর এই দিকে দেখতেই পারতেছেন একজন না মাটি দিতেছে আর কত সুন্দরভাবে ইট বানাইতেছেন। দেখতে যতই সহজ হোক না কিন্তু এই কাজটা কিন্তু অনেক কষ্টের, কারণ আমরা এখানে সামনাসামনি দেখতেছি। আর আমি স্কুল থেকে কিন্তু প্রায় সময় তাকায় থাকি যে কিভাবে তারা কাজ করে। এখানে কিন্তু দেখতে পারতেছেন আপনারা যে অনেক সহজে ইট বানায় ফেলতেছে, কিন্তু ইট বানানো মোটেও সহজ না, অনেক কষ্টের কাজ। তারা রেগুলার করে বিদায় অভ্যস্ত আর কি। তো চলেন একজনের কাছ থেকে জেনে নেই যে কিভাবে তারা এখানে কাজ করে আর কত শ্রেণীর লোক আছে, কি কি কাজ করে।
চলেন আমি আপনাদেরকে দেখাই যে এনারা হচ্ছে এখানে কাজ করে, তাদের থেকে আমি এখন জানবো যে কিভাবে কাজ করে তারা। ভাই আপনারা একটু বলেন।
হ্যাঁ সব ক
ভাই আমরা কাম তো বিরাট কষ্ট ভাই। এই যে আমরা সকালে মনে করেন আজানের আগে উঠি, মনে করেন আজানের আগে উঠতে ফসল হইতে হইতে আমরা কাম ধরে লাগে একবার করে মনে করুন সন্ধ্যা ছটা লাগাত রেজা গাড়ি, এমনভাবে আমরা কাম করি। আমরা কাম অনেক কষ্ট ভাই।
ভাই এখানে কই স্টেপে কাজ করে, মানে আপনারা তো শুধু ইট নিতেছেন, আর আর কি কি কাজ করা হয়?
আগুন মিস্ত্রির নাম বিষয়।
আগুন মিস্ত্রি আছে, এরপরে আপনার
যারা যারা ইট পুরা দেয় তাদের তারা কি?
হ্যাঁ হ্যাঁ,
এরা এরা আগুন মিস্ত্রি করে, এরা সেকশন আলাদা। আর আমরা যে আমরা রেজা করি এটা
ও আচ্ছা,
আমরা আলাদা, বা যারা ভিতরে বুঝাই হেরারটাই আলাদা।
সেকশন আলাদা, এটা আমরা হাজার হিসাবে দেয় দেয়
ও আর আপনারটা অন্য হিসাবে, আর যারা ইট বানাইতেছে তারা
হ্যাঁ, এই হেরারটাই আলাদা।
তারা অন্য হিসাবে, বুঝছেন ভাই নি?
আলাদা। ও আচ্ছা। হুম।
আমরা সবাই কিন্তু জানি যে ইট মূলত মাটি থেকেই তৈরি হয়। আর এদিকে দেখেন মাটি মিক্স করার জন্য কয়েকজন লোক কাজ করছে। আর এখানে কিন্তু প্রায় চার স্টেপের মতো লোক আছে আর কি। ইট আনা নেওয়া করে যারা তারা একটা গ্রুপ, আর এখানে মাটি মিক্স করার একটা গ্রুপ, আবার ইট বানানোর একটা গ্রুপ, আবার যারা নাকি ইট পোড়া দেয় তাদেরা হচ্ছে আরেকটা গ্রুপ। আর এখানে কিন্তু এই গ্রুপ বাই গ্রুপ করে এই কাজগুলা করে যেতেছে। আমি কিন্তু আর কোনো সময় এরকম ইটের ভাটায় আসি না আর কি, তার জন্য আমার কাছে তাদের কাজগুলো দেখতে ভালোই লাগতেছে, কিন্তু অনেক কষ্টের। এখানে কিন্তু আবার আরেকটা মেশিন দিয়ে দেখেন কয়েকজন লোক মিক্স করতেছে মাটি, আর এখান থেকে মাটি নিয়ে কিন্তু ইট বানানো হইতেছে। আর ওই দিকে দেখতে পারতেছেন আপনারা যে কয়েকজন লোক ইট আয়না এক জায়গায় রাখতেছে, এগুলো পুরার জন্য প্রস্তুত করতেছে আর কি।
আর কালকের আবহাওয়াটা কিন্তু খারাপ ছিল, তার জন্য তারা সব ইটগুলা ডাইকা দিছে যাতে বৃষ্টিতে না ভিজা যায়।
এবার আমরা চলেন যাই যেখানে ইট পুরা দেওয়া হয়। আমি কিন্তু ছোট সময় ভাবতাম যে এই লম্বা ইয়াটা দেখে এটাতে কি করে বা কি করে, যখন একটু বুঝে রয়েছে আর কি তখন বুঝছি যে এটাতে ইট পুরা দেয় বা ইয়া করে। ছোট সময় ভাবতাম যে এটাতে কি করে। এখানে কিন্তু ইট পুরা দেওয়া হয়, এই দেখতেছেন লম্বা শাড়িটা, এটার পুরাটা নিচেই কিন্তু ইট, ইটের উপর। আর এখানে কয়লা দিয়া মূলত পুরা দেওয়া হয়। এগুলো দেখছেন, এগুলোর ভিতর দিয়ে কয়লা দিয়ে দেয়, তারপরে ইট পুরা হয় আর কি। এই সাইডের ইটগুলো কিন্তু পুরা হয়ে গেছে, দেখেন সবাই ইটগুলো নিয়ে বাইরে রাখতেছে। আর এদিকে হচ্ছে দেখুন একদিকে ইট পুরা শেষ, আবার আরেকদিকে নতুন করে ইট দেওয়া হচ্ছে, এগুলো আবার পুরানোর জন্য রেডি প্রস্তুত করতেছে আর কি।
আর নদীর ওই পাশে কিন্তু ওই দেখতে পারতেছেন আরো তিন চারটার মতো ইটের ভাটা আছে, ওইগুলা কিন্তু ইট বানাইতেছেন। আর এই বর্ষার আগ পর্যন্ত এখন যে টাইমটা, এটাতে কিন্তু তারা শুধু ইট বানাইবে আর বর্ষার সময় সব ইট বিক্রি করবে আর কি, তার জন্য আনলিমিটেড বানাইতেছে। আর এইখানে ভিউটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে ইটের ভাটাটা ঘুরে ভালোই লাগছে, কারণ আমি তো সবসময় দূর থেকে দেখছি কিন্তু কোনোদিন আর সামনে গেছি না আর কি। তো এই আজকে প্রথম সামনাসামনি থেকে ইটের ভাটা ভালোভাবে ঘুরে দেখলাম। তো আমাদের ইটের ভাটা ঘোরা শেষ, ভালোভাবে ঘুরে মুড়ে দেখলাম, কারণ প্রথম আইছি তো তার জন্য। আর আজকে কিন্তু আমরা স্কুল থেকেও চলে যাব। আর সীতারামপুরে যারা আছে ভাই, আপনারা যদি দেখা থাকেন ভিডিওটা তাহলে কমেন্টে বলে যান যে কেমন হয়েছে। আর আমার আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।